উত্তম, উপযোগী, গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইউনজিলু লাইলাতিন নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শাবান গনামি কালব। এই নিশ্চয় শাবান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের এই রজনীতে প্রথম আসমানের মধ্যে অবতরণ করেন, বান্দার প্রতি নজর দেন। এরপরে কি বলেন? ফায়াগফিরু, আমি তোমাদেরকে মাফ করে দিব, ক্ষমা করে দিব। যে বান্দা তোমার কাছ, এই বান্দা কার থেকে কি লাগবে, কার কি প্রয়োজন, কার সন্তান নাই, কার স্ত্রীর সমস্যা, কার বউ নাই, কার পরিবারের মধ্যে অশান্তি আছে, ভাইয়ে ভাইয়ের সাথে দ্বন্দ্ব কার সাথে, যা কিছু বান্দা তুমি চাইবা সমস্ত কিছু আমি তোমাকে এই শেষে আসমানের মধ্যে আমি এসে বান্দা তোমাকে দেওয়ার জন্য আমি অপেক্ষায় আছি, তুমি শুধু আমার কাছে চাও, আমি তোমার সমস্ত দোয়া কবুল করে নিব। সুবহানাল্লাহ। ফায়াগফিরু, আমি তোমাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। কত গুনাহ করলাম জীবনে যুবক হওয়ার পর থেকে জানি না, যদি একবার চোখ বন্ধ করে দেখি, আল্লাহ আমি তো যুবককাল থেকে কত মেয়ের সাথে কথা বলেছি, কত অবৈধ করেছি, কত নাফরমানি করেছি, কত গুনাহ করেছি, কত এই হাত দিয়ে কত মানুষদেরকে আমি মারলাম, এই হাত দিয়ে কত মানুষকে মিথ্যা সাক্ষ্য দিলাম, এই জুবান দিয়ে কত মিথ্যা কথা বললাম, এই পা দিয়ে কত হারাম জায়গায় হারাম জায়গায় আমি হেঁটে হেঁটে গেলাম। এই সমস্ত জায়গায় যদি আমি গিয়ে থাকি, আল্লাহ আমাকে তো মাফ করবে না। এরকম বলে যদি কেউ যদি আল্লাহর কাছে যদি চোখের পানি ফেলে ফেলে মাফ চায়, আল্লাহ তাআলা বললেন আমি বান্দা তোমার সমস্ত গুনাহ মাফ করে দিব। তোমার গুনাহ যেমন আমি গোপন রেখেছি, কিয়ামতের দিনও আমি তোমাকে গুনাহগুলি প্রকাশ করব না, আর তোমার গুনাহ তোমাকে আমি গোপনের মধ্যে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমরা কি আমাদের গুনাহগুলি গোপনের মধ্যে মাফ হয়ে যাক সেটা আমরা চাই? এরপর হচ্ছে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি শুধুমাত্র মাফ করব এটা নয়, একটা গোত্র ছিল, সেই গোত্রের মধ্যে বেশি পশু ছিল, এই গোত্রের মধ্যে বেশি পশু থাকার পরে বেশি পশম আছে, ওই গোত্রের পক্ষে গিয়ে একটা হাদিস জানিয়ে দিলেন, ও আমার হাবিব, যদি কোনো বান্দা যদি আমার কাছ থেকে গুনাহ মাফ চাই, ওই গোত্রের যত বকরি ছিল, মেষ ছিল, ছাগল ছিল, তাদের যত পশম ছিল, সমস্ত পশমের চাইতে আমি আরো বেশি আমার বান্দাদেরকে গুনাহগুলি মাফ করে দিব, যদি বান্দা না ঘুমিয়ে না ঘুমিয়ে আমার কাছে চায়। এখন চাইতে হবে আল্লাহর কাছে, আমরা তো আল্লাহর কাছে চাই না।
আল্লাহর কাছে না চেয়ে আমরা মনে করি আল্লাহ আমাকে যেহেতু রহমান রহিম, আমাকে মেহেরবানি করে মাফ করে দিবেন। আল্লাহ বলছেন তুমি চাও আর আমি চাইতেছি না, না চাওয়ার পরে বলতেছি আল্লাহ আমাকে মাফ করে দিবেন। এই রাতটা হচ্ছে নফল ইবাদতের রাত। কিসের ইবাদত? নফল ইবাদত। আচ্ছা, নফল বড় নাকি ফরজ বড়? সবাই যে জবাব দিলেন না, নফল বড় নাকি ফরজ বড়? ফরজ বড়। তা আমরা যে এক বছরে শাবান মাস আসে কয়বার? এক বছরে শাবান মাস আসে একবার। কয়বার? একবার। আর প্রত্যেক দিন ফরজ নামাজ আসে কয়বার? তাহলে ফরজ নামাজ এটা অবশ্যই পড়তে হবে। আপনি যদি নফল নামাজ না পড়েন আল্লাহ আপনাকে জাহান্নামে দিবে না। কিন্তু ফরজ নামাজ না পড়লে আল্লাহ হয়তো বলবেন ফরজ মানে অবশ্যই অবশ্যই পড়তে হবে। আল্লাহ কোনো ছেলে সন্তানকে যদি বাবা বলে তুমি ওই কাজের মধ্যে যাও, দোকানের মধ্যে যাও, দোকানের মধ্যে আমি আসা পর্যন্ত বসে থাকো, তো দোকানের মধ্যে যদি 5 দিন বাবা থাকবে না, কোনো নাস্তা বানিয়েছে, এই নাস্তাগুলি 5 দিনের মধ্যে নষ্ট হয়ে গেছে, বাবা কি সন্তুষ্ট হবে নাকি অসন্তুষ্ট হবে? নাস্তা সব নষ্ট হয়ে গেছে, 5 দিন পর্যন্ত দোকান খোলা রাখলে তার নাস্তাগুলি ভালো থাকতো, বেচা বিক্রি হয়ে যেত। আল্লাহ আদেশ করছেন, বান্দা তুমি 5 বার আমি তোমাকে ডাকছি জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য, আর 5 বার তোমাকে জান্নাতের চাবিটা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমরা নফলের প্রতি আজকে দেখা যাবে যে আমাদের মসজিদে ফুল ভরপুর হয়ে গেছে, আজকে মসজিদ ভরপুর হয়ে দ্বিতীয় তলায় চলে যাবে, দ্বিতীয় তলায় ছাদ নাই, এই জন্য যেতে পারবে না। কিন্তু আমাদের 5 ওয়াক্ত নামাজের মধ্যে মুসল্লি আসে একজন অথবা দুইজন, এই হেফজাখানার ছেলেরা নামাজ পড়ে, দেখা যায় না, কিন্তু সমালোচনা করতে গিয়ে কিন্তু অসংখ্য সমালোচনা করে। ইমামের জন্য করা হয়, মুসল্লির জন্য মুসল্লিদের সমালোচনা করা হয়, মুয়াজ্জিনের জন্য সমালোচনা করা হয়, আরেকজনের গীবত করা হয়, আরেকজনের শেকায়াত করা হয়, অমুক থেকে ইমান নাই, এর থেকে ইমান আছে, এ রসুলের মোহাব্বত নাই, এর থেকে রসুলের মোহাব্বত আছে, এই এরকম, এ কালু, এ খাটু, এ লম্বা, এই সমস্ত হাবিজাবি কথাগুলি আমরা বলি। কিন্তু আল্লাহ বলছেন তোমার জুবানটা আমি বানিয়েছি শুধু আমার ইবাদতের জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, আমি তোমার জুবানটা দিয়ে তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে আমি কিছু খাবার দিই নাই, তোমার মায়ের নাভির সাথে তোমার নাভির সাথে তার লাগিয়ে দিয়ে খাবার খাওয়িয়েছি, জুবানটাকে আমি তোমাকে পবিত্র রাখলাম যাতে করে দুনিয়ার মধ্যে এসে তুমি আমি আল্লাহর ইবাদত বন্দগি গোলামি যাতে তুমি এই জুবান দিয়ে করতে পারো। যে জুবান দিয়ে আল্লাহ আমাদেরকে ইবাদত বন্দগি করার জন্য, গোলামি করার জন্য বলেছেন, এই জুবান দিয়ে আমরা আল্লাহর নিষিদ্ধ কথা বলতেছি। আল্লাহ কি সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট হবে? অসন্তুষ্ট হবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওনাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটি হাদিস এসেছে। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, এত আস্তে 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 নীরব জায়গায়, নিস্তব্ধ জায়গায়, এই ছোট জায়গার মধ্যে, সংকীর্ণ জায়গার মধ্যে তুমি কেন ইবাদত করতেছ? যেটাকে খোলাফায়ে রাশিদিনদের মধ্যে প্রথম খেলাফত রসুল, রসুল যাকে খেলাফত দিয়েছেন, আমার ইন্তেকালের পরে আবু বকর তুমি সমস্ত কিছু পরিচালনা করবা। এই সিদ্দিক আকবর ওনাকে জিজ্ঞেস করলো, নবীজি, আবু বকর, তুমি এই সংকীর্ণ জায়গায়, ছোট জায়গায় একাগ্রতার সাথে কেন ইবাদত করতেছ? তখন তিনি জবাব দিলেন, আসমাইতু মান নাজাইতু, আমি আমার রবের সাথে কথা বলতেছি। আল্লাহু আকবার। আমি আমার রবের সাথে কথা বলতেছি, আমার ইলার সাথে কথা বলতেছি, আমার সৃষ্টিকর্তার সাথে কথা বলতেছি। দুনিয়ার কেউ দেখবে না, দুনিয়ার কেউ জানবে না, দুনিয়ার কোনো মানুষ আমাকে চিনতে পারবে না। মানুষ যদি আমাকে চিনে বলবে যে সেই তো বেশি ইবাদত করে। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে, সমস্ত নফল ইবাদত করতে হবে বাড়িতে। কারণ আমি যদি নামাজ এখানে পড়ি, বলবে যে দেখো, ছয় নিয়ত 12 রাকাত নামাজ এই পড়ে ফেলেছি, 8 রাকাত নামাজ এই পড়ে ফেলেছি। আমি যদি বাসায় থাকি, গোপনে গোপনে যদি আল্লাহর সাথে কথা বলি। আমাদের দরবার হচ্ছে দুই রকম, একটা হচ্ছে খাস দরবার, একটা হচ্ছে আম দরবার। খাস বলতে যিনি একাগ্রতার সাথে একান্তরে এককভাবে কথা বলে। যেমন আপনি একজন মন্ত্রীর সাথে কথা বলতে যাবেন, আপনার সাথে ওর সাথে সম্পর্ক ভালো, যদি যান, সেখানে তিনি বলবেন যে রাত 9টার দিকে তুমি একা একা আমার এখানে আসিও। রাত কয়টায়? 9টায়। তা আমি যদি সেখানে বন্ধু বান্ধবকে নিয়ে যাই, যার কাছে আমি যাব, মন্ত্রী মহোদয়ের কাছে যাব, সে কি সন্তুষ্ট হবে নাকি অসন্তুষ্ট হবে? আমাকে তো তিনি নির্দেশ করলেন যে তুমি 9টার দিকে একা আসবা। আমি এখন বন্ধু বান্ধবকে নিয়ে গেলাম, আর যদিও কোনো কারণে আমি গেলাম, যদি এককভাবে আমি যাইতাম তাহলে মন্ত্রীর কথা মানতাম, এককভাবে গেলাম না, মন্ত্রীর কথা মানলাম না, সে অসন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছেন, যত নফল ইবাদত আছে, সমস্ত নফল ইবাদতগুলি তোমরা ঘরের মধ্যে বসো, আর ঘরকে তোমরা কবরস্থান বানিও না। সমস্ত নফল ইবাদতগুলি বাড়ির মধ্যে করো, ফরজ ইবাদতগুলি মসজিদের মধ্যে করো। এখন আমরা নফল ইবাদতগুলি করি মসজিদের মধ্যে, ফরজ ইবাদত তো করি না। তা আল্লাহ এবং রসুলের উল্টাটা আমরা চলতেছি। আল্লাহ বললেন, বান্দা, তোমরা মসজিদে যখন আজান হবে, আল্লাহু আকবার যখন বলা হবে, তখন মসজিদে